আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সব কটি বিশ্ববিদ্যালয়েই ছাত্র রাজনীতি এখন একটি আলোচনার বিষয় যে ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না, এ নিয়ে পক্ষে বিপক্ষে আমাদের অনেকেরই অনেক রকমের মত আছে। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের তেইশটি সংগঠন একসাথে বসে মিটিং করেছে। একটু ভেবে দেখেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে তেইশটি ছাত্র সংগঠন, এতগুলো ছাত্র সংগঠন যেই দেশের একটা সেরা বিশ্ববিদ্যালয়ে থাকে, সে দেশের শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়ার যে একটা পরিবেশ কিংবা অনুকূল পরিবেশ, সেটা কতটুকু নিশ্চিত করা যায়? কিন্তু এতগুলো রাজনৈতিক, এতগুলো ছাত্র সংগঠনের কী প্রয়োজন আছে? এবং এর মধ্যে থেকে আবার অনেকগুলো ছাত্র সংগঠন আছে যারা বিভিন্ন রাজনৈতিক দলের হয়ে কাজ করে, যেটাকে আমরা লেজুর বৃত্তি বলি। এবং এই লেজুর বৃত্তি রাজনীতি যাতে ছাত্ররা না করে, এগুলো নিয়ে কিন্তু আমাদের সর্বমহলে একটি আলোচনা আছে। বিশ্ববিদ্যালয় পর্যায়ে কিংবা কলেজ পর্যায়ে যে ছাত্র সংগঠনগুলো থাকে কিংবা ছাত্র সংসদ থাকে, তাদের কাজ হলো ছাত্রদের ভালো মন্দ দিকগুলো দেখশন করা, একাডেমিক কার্যক্রমগুলো সঠিকভাবে চলছে কিনা, ছাত্ররা শিক্ষার অনুকূল পরিবেশ পাচ্ছে কিনা, শিক্ষকগণ মানে দায়িত্বপূর্ণ আচরণ করছেন কিনা, লেখাপড়া ঠিকমতো হচ্ছে কিনা, পরীক্ষাগুলো নিয়মিত হচ্ছে কিনা, এগুলো আলোচনা করার বিষয়ই কিন্তু আসলে এই শিক্ষা প্রতিষ্ঠানে, বিশ্ববিদ্যালয় বলেন, কলেজ বলেন, সর্বত্র। কিন্তু সেখানে রাজনীতি এখন মুখ্য হয়ে দাঁড়িয়েছে। এবং এই রাজনীতির কারণেই আমরা দেখেছি যখনই যে সরকার ক্ষমতায় আসে, সেই সরকারের ছাত্র সংগঠনগুলো বেপরোয়া আচরণ করে। সেখানে ওই যে গেস্ট রুম আছে, তারপরে গণরুম আছে, এই গেস্ট রুম গণরুমের রাজনীতি যেখানে ছাত্রদেরকে নির্যাতনের একটি সেল হিসাবে তৈরি করা হয়। তো এই কারণে অনেক রিপোর্ট হয়েছে পত্রপত্রিকায়, মিডিয়ায়, টকশোতে অনেক কথা হয়েছে। কিন্তু ছাত্র রাজনীতির এই যে মানে পথহারা যে একটি গতি, এই গতিকে কিন্তু আমরা কখনোই নিয়ন্ত্রণ করতে পারিনি এবং বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ ছাত্রদেরকে সেভাবে নিয়ন্ত্রণ করতে পারছে না। এতগুলো সংগঠন, তেইশটি সংগঠন, তেইশ রকমের মন মানসিকতা, তেইশ রকমের চিন্তা চেতনা, সেখানে প্রতিটি বিশ্ববিদ্যালয়ে জাতীয়ভাবে একটি ঐকমত্য হওয়া উচিত, প্রতিটি বিশ্ববিদ্যালয়ে একটি ঐতিহাসিক সনদ তৈরি করা উচিত ছাত্রদের সহযোগিতায়, শিক্ষকদের সহযোগিতায় এবং সরকারের সহযোগিতায়, যে শিক্ষার পরিবেশ বিঘ্নিত হতে পারে, এরকম কোনো রাজনীতি যাতে ছাত্র সংগঠন করতে না পারে। ছাত্ররা শুধু ছাত্রদের বিষয় নিয়ে, তারপরে তাদের একাডেমিক উন্নতির বিষয়ে, লেখাপড়ার মান উন্নয়নের বিষয়ে, উন্নতির বিষয়ে এবং বিশ্ববিদ্যালয়ের পরিবেশ সুন্দর করার লক্ষ্যে, সেই সাথে সাথে ছাত্র শিক্ষকের একটি সুসম্পর্ক তৈরি করা, তারপরে ক্লাসরুমগুলো সিমসাম থাকা এবং ওই বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত মনে করেন যে টয়লেট আছে, বাথরুম আছে, হলগুলো আছে, সেখানে একটা নিবিড় পরিচর্যা এবং একটা সুন্দর একটি পরিবেশ বিনির্মাণ করার লক্ষ্যটাই কিন্তু থাকা উচিত এই ছাত্র সংগঠনগুলো। হ্যাঁ, ছাত্র সংগঠনগুলো ছাত্রদের এই সমস্ত দেখভাল করার পাশাপাশি সমাজের ভিতরে যদি কোনো রকমের অনাচার, সমাজের মধ্যে যদি কোনো মূল্যবোধের অপক্ষয় হয়, সেগুলিকে কীভাবে ডেভেলপ করা যায় সেগুলো তারা চিন্তা করবে অবশ্যই। কারণ ছাত্র হলে একটি পরিবারের সদস্য, সে একটি সমাজের সদস্য, রাষ্ট্রের সদস্য, বিশ্বেরও একজন সদস্য, বিশ্ব নাগরিকও বটে। তো সেখানে তাদেরকে এরকম একটি চিন্তা চেতনার আলোকে বেড়ে উঠতে হবে। একদিকে হলো জ্ঞান অর্জন করা, এটা হলো মূল, রাজনীতি মূল না, মুখ্য কাজ হবে যে তাকে একাডেমিকভাবে শিক্ষা অর্জন করা, জ্ঞান অর্জন করা। আর দ্বিতীয় পর্যায়ে হবে যে সমাজে কোনো রকম অনাচার, অত্যাচার, সমাজে বিশৃঙ্খল অবস্থা, সামাজিক মূল্যবোধের যদি অবক্ষয় হয় সেগুলি নিয়ে তাদের একটা দিক নির্দেশনা। তৃতীয় হলো যে দেশের রাজনীতি যদি সঠিকভাবে প্রবাহিত না হয়, যেমন আমরা দেখেছি যে বায়ান্ন সালে দেশের ছেলেমেয়েরা আন্দোলন করেছে, আমরা দেখেছি চুয়ান্ন সালের নির্বাচনেও ওই ছাত্রদের একটা ভূমিকা ছিল, আমরা দেখেছি বাষট্টি সালের যে আপনার সংবিধান প্রণয়ন হয়েছে, বাষট্টি সালে যে ছাত্র আন্দোলন হয়েছে সেখানে তাদের একটি ভূমিকা, ছেষট্টি সালের ভূমিকা, উনসত্তরে আইয়ুবের পতনের ভূমিকা, এগুলি ছাত্রদের ছিল। এগুলি মূল কাজ তাদের হওয়া উচিত। সেগুলি না করে যদি শুধু মানে নৈরাজ্য সৃষ্টি করে, মানে গেস্ট রুমে ছাত্রদেরকে অত্যাচার করে, কোনো দলের হয়ে কাজ করার জন্য তাদেরকে প্রলুব্ধ করে কিংবা তাদেরকে নির্যাতন করে, এগুলি আমরা চাই না। আমরা চাই প্রতিটি বিশ্ববিদ্যালয়ে একটা শিক্ষার পরিবেশ সুনিশ্চিত হোক, ছাত্র রাজনীতি যেন ছাত্রকে কেন্দ্র করে হয়ে থাকে।